আজকের ক্লাসে স্বাগতম। আজকে গণিতের গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন নিয়ে আপনাদের জন্য সামনে এসেছি। আমরা গণিতের পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পনেরোটি প্রশ্ন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গণিতের ভীতি যাদের মধ্যে কাজ করছে অনেকটাই দূর হয়ে যাবে। আর ক্লাস শুরু করার পূর্বে অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের উৎসাহে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গণিত। গণিতের প্রথম প্রশ্নটি হচ্ছে two x equal to three y plus five হলে four x minus six y এর মান কত? এই প্রশ্নটি সমাধানের জন্য মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই আমাদেরকে যে মানটি দেওয়া আছে two x equal to three y plus five, এই রাশিটি থেকে আমরা প্রথমেই টু এক্স টু এক্স এবং থ্রি ওয়াই, আমরা থ্রি ওয়াই যখন অপর পাশে নিয়ে আসবো তখন থ্রি মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি ওয়াই, এখানে প্লাস আছে অপর পাশে মাইনাস হয়ে গিয়েছে, ইকুয়াল টু হবে ফাইভ। আমরা এই মানটা থেকে আমরা four x minus six y এর মান নির্ণয় করব। Four x minus six y থেকে আমরা প্রথমেই টু কমন নিতে পারি। টু কমন নিলে আমরা এই রাশিটা কমন নেব। টু কমন নিলে থাকবে টু এক্স মাইনাস সিক্সের জায়গায় টু কমন নিলে থাকবে থ্রি থ্রি ওয়াই। তাহলে এখানে two x minus three y equal to জানি আমরা ফাইভ, তাহলে টু টু যেটা আছে টু, এই টুটা এবং ইন্টু তার সাথে গুণ সম্পর্ক আছে three two x minus three y এর মান জানি আমরা ফাইভ, এই ফাইভটা এখানে বসবে ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের সঠিক উত্তরটি হলো টেন। সঠিক উত্তরটি হবে টেন। এই প্রশ্নটা প্রায় পরীক্ষাতে এসেছে, বিভিন্ন পরীক্ষা থেকে আমরা এখানে বাছাই করেছি। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? এখানে একশো গজ, প্রথমে একশো গজে আমরা একশো গজ সমান জানি, এক গজ সমান জানি আমরা তিন ফুট, তাহলে একশো গজ সমান হবে একশো গজ, একশো গজ, একশো গজ সমান হবে তিনশো ফুট, একশো গজ সমান তিনশো ফুট।
একশো গজ সমান তিনশো ফুট। তাহলে তিনশো ফুট জায়গায় আমরা কতটা প্রতি ছয় ফুট অন্তর অন্তর আমরা একটি গাছ লাগাতে পারি। তাহলে এখানে ছয় ফুট অন্তর অন্তর গাছ লাগালে তিনশো ফুট জায়গায় গাছ লাগানো যাবে। ছয় দিয়ে আমরা যখন তিনশোকে ভাগ করব, ছয় দিয়ে আমরা তিনশোকে ভাগ করলে পাই পঞ্চাশ। কিন্তু এখানে একটু বিষয় মনে রাখতে হবে, আমরা যখন প্রথম সারিবাদে গাছ লাগাই তখন প্রথম একটি গাছ লাগানোর পরপর কিন্তু পরে কিন্তু আমরা ছয় ফুট অন্তর অন্তর গাছ লাগাবো। তাহলে প্রথম এক ফুটের মধ্যে কিন্তু আমাদের প্রথম গাছ এবং দ্বিতীয় গাছ অর্থাৎ দুইটা গাছ লাগানো হয়, তাহলে একটা অতিরিক্ত গাছ লাগানো হবে এবং তার সাথে আমরা এক যোগ করে এক যোগ করে আনসার পাই একান্নটি গাছ লাগানো যাবে, একান্নটি গাছ লাগানো যাবে। তাহলে সঠিক আনসার হবে গ। ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ একান্নটি গাছ লাগানো যাবে, একান্নটি গাছ লাগানো যাবে। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম কত? বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম হবে two into two into two into two into two. তাহলে আমরা একটু দেখি, দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে আট দোকানে ষোলো, আট ষোলো দোকানে বত্রিশ। তাহলে বত্রিশ। তাহলে টু ভিত্তিক লগারিদম হবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ ফাইভ। সঠিক উত্তর হবে ফাইভ। বত্রিশের টু ভিত্তিক লগারিদম হবে ফাইভ। আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? তাহলে আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? তাহলে আমাদের এখানে আশি পার্সেন্ট হচ্ছে আটচল্লিশের সমান, আশি পার্সেন্ট হচ্ছে আটচল্লিশের সমান। তাহলে একশো পার্সেন্ট কত? যদি আশি পার্সেন্ট আটচল্লিশ হয় তাহলে এক পার্সেন্ট হবে আটচল্লিশ ভাগ করবো আমরা আশি দ্বারা, আশি। যদি আমরা একশো পার্সেন্ট পাই তাহলে একশো পার্সেন্টটা কত হবে? তাহলে আটচল্লিশ এর সাথে গুণ হবে একশো, একশো ভাগ হবে আশি। তাহলে আমরা একশোকে কাটতে পারি পাঁচ বিশ দ্বারা ফাইভ, একশো আশিকে কাটতে পারি বিশ দ্বারা চার, আবার চার দিয়ে আমরা আটচল্লিশকে কাটতে পারি চার বারো আটচল্লিশ। তাহলে আমাদের ফলাফল হবে বারো ইন্টু ফাইভ, পাঁচ বারো ষাট, সঠিক উত্তর হবে ষাট। পঞ্চম প্রশ্ন, শূন্য দশমিক শূন্য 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 একের বর্গমূল কোনটি? এক্ষেত্রে বর্গমূল নির্ণয়ের জন্য আমাদের প্রথমে দশমিকের পর সংখ্যাগুলোকে আমরা জোড়ায় জোড়ায় আলাদা করব। তাহলে প্রথম জোড়া এই প্রথম জোড়ার বর্গমূল হবে শূন্য, আর এক এবং শূন্যের বর্গমূল হবে এক। তাহলে দশমিক দশমিক শূন্য এক দশমিক শূন্য এক পাঁচ। ছয় নম্বর হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান হলো নয় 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 নয়, অর্থাৎ নয় হাজার নয়শো নিরানব্বই। তাতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করবো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক শূন্য শূন্য, তাহলে তার বিয়োগফল তার বিয়োগফল হবে নয় নয় এবং নয় থেকে এক গেলে আট, আট, এটি হবে নয়। তাহলে নয় হাজার আটশো নিরানব্বই, নয় হাজার আটশো নিরানব্বই হবে সঠিক উত্তর। সাত নম্বর, একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হতে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুর দৈর্ঘ্য কত মিটার? একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো। মিনিটের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার হবে? এখানে বাহাত্তর কিলোমিটার সমান আমরা জানি, বাহাত্তর কিলোমিটার সমান মিটারে প্রকাশ করবো আমরা বাহাত্তর কিলোমিটারকে। আমরা জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে বাহাত্তর কিলোমিটার সমান হবে বাহাত্তর হাজার বাহাত্তর হাজার বাহাত্তর হাজার বাহাত্তর হাজার মিটার। এই বাহাত্তর হাজার মিটার যেতে সময় লাগে এক ঘন্টা। তাহলে বাহাত্তর কিলোমিটার গতিতে বলতে বোঝায় এক ঘন্টায় এতটুকু পথ অতিক্রম করে। তাহলে এক ঘন্টা সমান জানি আমরা ষাট মিনিট, ষাট দ্বারা ভাগ করলে আমরা এক মিনিটে কতটুকু যায় সেটা পেয়ে যাই। তাহলে ষাট দ্বারা ভাগ করলে এক ষাট বারো শূন্য বিশ দুইবার, তাহলে শূন্য শূন্য, অর্থাৎ বারোশো বারোশো মিটার এক মিনিটে ট্রেনটি যায় বারোশো মিটার। ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে সাতশো মিটার, তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা এখান থেকে বিয়োগ হবে সাতশো মিটার। সাতশো মিটার বিয়োগ করে আমরা পাই পাঁচশো পাঁচশো মিটার। তাহলে সঠিক উত্তর হবে পাঁচশো মিটার। সেতুটির দৈর্ঘ্য হবে পাঁচশো মিটার। পাঁচশো মিটার অতিক্রম সেতুটির দৈর্ঘ্য। আট নম্বর, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ এবং ছয় দ্বারা ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হবে? তাহলে এখানে আমরা তিন, পাঁচ এবং ছয়ের লসাগু নিতে পারি। তিন, পাঁচ, ছয়ের লসাগু হলো ত্রিশ, তিন, পাঁচ, ছয়ের লসাগু হলো ত্রিশ। তাহলে ত্রিশ দ্বারা ত্রিশ থেকে অবশ্যই সংখ্যাটি এক বেশি হবে, কারণ ভাগশেষ এক থাকে, তাহলে ত্রিশ থেকে এক বেশি হবে, ত্রিশ আর এক একত্রিশ, তাহলে সঠিক উত্তর হবে একত্রিশ। আট নম্বর, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি? এখানে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত আট, উভয় সংখ্যার সাথে দুই যোগ করলে অনুপাতটি হবে দুই অনুপাত তিন, তাহলে সংখ্যাটি কত? যদি আমরা অনুপাতের সাধারণ রাশি এক্স ধরি, অনুপাতের সাধারণ রাশি এক্স ধরা হয়, তাহলে প্রথম সংখ্যাটি হবে ফাইভ এক্স, প্রথম সংখ্যাটি হবে ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি হবে এইট এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে এইট এক্স। তাহলে উভয় সংখ্যার সাথে দুই যোগ করি, তাহলে এটার সাথে যদি আমরা দুই যোগ করি, প্রথম রাশির সাথে দুই যোগ করলে হবে ফাইভ এক্স প্লাস টু, আবার এইটের সাথে যদি এইট এক্স এর সাথে আমরা টু যোগ করি তাহলে দ্বিতীয় সংখ্যা হবে এইট এক্স প্লাস টু, তাহলে তাদের অনুপাত হবে টু অনুপাত থ্রি। তাহলে আমরা সমীকরণটা লিখতে পারি five x plus two, five x plus two ভাগ লিখতে পারি আমরা eight x plus two equal to লিখতে পারি টু বাই থ্রি। তাহলে আমরা আড়াআড়ি গুণ করতে পারি, আর আড়াআড়ি গুণ করলে ফলাফল হবে পাঁচ দোকানে দশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো, সরি তিন পাঁচে পনেরো, পনেরো এক্স প্লাস তিন দোকানে ছয়, সিক্স ইকুয়াল টু আট দোকানে ষোলো, ষোলো এক্স প্লাস দুই দোকানে চার। যদি আমরা রাশিটার সাইড চেঞ্জ করি তাহলে পনেরো এক্স পনেরো পনেরো এক্স এই পাশ থেকে যখন আমরা রাশিটা নিয়ে আসবো মাইনাস সিক্সটিন এক্স, equal to four, জায়গায় ফোর থাকবে এবং প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস সিক্স। তাহলে পনেরো এক্স ছিল, পনেরো এক্স, পনেরো এক্স থেকে ষোলো এক্স থেকে মাইনাস করে পনেরো এক্স থাকবে, minus x equal to six থেকে ফোর মাইনাস হলে হবে মাইনাস টু, মাইনাসে মাইনাসে করতে হলে x equal to x equal to two. তাহলে এক্স এর মান টু হলে আমাদের সংখ্যা দুটি হবে পাঁচ দোকানে ফাইভ এক্স এর জায়গাতে আমরা যখন টু বসাবো তাহলে সংখ্যাটি হবে পাঁচ দোকানে দশ, আর দ্বিতীয় সংখ্যাটি হবে আট দোকানে ষোলো, তাহলে টেন এবং সিক্সটিন হবে আনসার, সঠিক উত্তর। দশ নম্বর, আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন এই রাশিটি এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমাদেরকে এই ধারার ক্ষেত্রে অবশ্যই রাখতে হবে প্রথম পদ এবং দ্বিতীয় পদের পার্থক্যটা দেখতে হবে। এখানে প্রথম পদ ও দ্বিতীয় পদের পার্থক্য হচ্ছে তিন, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের পার্থক্য হচ্ছে ছয়, সতেরো থেকে এগারো গেলে ছয়। এরপরে তৃতীয় এবং চতুর্থ পদের পার্থক্য হচ্ছে বারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা পদে দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরবর্তী পদের পার্থক্য হবে চব্বিশ, চব্বিশ। তাহলে পরবর্তী পদের পার্থক্য হবে অবশ্যই চব্বিশের ডবল আটচল্লিশ, আটচল্লিশ। তখন তিপ্পান্ন আটচল্লিশ, আট আট তিন এগারো আর এক, আট হলো এক, পাঁচ আট চার নয় আর এক দশ, একশো এক। আমরা যখন এই আটচল্লিশ এবং তিপ্পান্ন যোগ করব তার ফলাফল পাই একশো এক। তাহলে সঠিক উত্তর হবে একশো এক। একটি এগারো নম্বর প্রশ্ন, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? এখানে এক হেক্টর সমান আমরা জানি দশ হাজার বর্গ, এক হেক্টর সমান জানি দশ হাজার মিটার। তাহলে এক হেক্টরে দশ হাজার হলে আমাদের বর্গাকার বাগানের ক্ষেত্রফল, বর্গাকার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু স্কোয়ার। তাহলে যদি আমরা বর্গাকার ক্ষেত্রে বাহু এক্স ধরি তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে দশ হাজার, দশ হাজার এবং এক্স এর বর্গমূল, তাহলে এই রাশির বর্গমূল এক্স এর বর্গমূল করলে আমরা এটা পাই একশো স্কোয়ার। তাহলে এক্স এর মান পেলাম এক্স ইকুয়াল টু একশো, এক্স ইকুয়াল টু একশো। তাহলে এক্স এর মান যদি বাহুর বর্গাকার বাগানের বাহুর দৈর্ঘ্য যদি একশো হয় তাহলে তার পরিসীমা, বাগানটির পরিসীমা হবে, আমরা পরিসীমা সূত্র জানি ফোর এক্স, ফোর এক্স, তাহলে ফোর এক্স, ফোর এক্স হবে ফোর ইন্টু হান্ড্রেড বা একশো, একশো। তাহলে সঠিক উত্তর হবে চার একশো চারশো, চারশো বর্গ, চারশো মিটার। একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত ছিল? পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে, আমরা জানি পনেরো পার্সেন্ট বলতে বোঝায় একশো টাকার মধ্যে পনেরো টাকা বৃদ্ধি। তাহলে পূর্বে যদি একশো টাকা হয়, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে হবে একশো পনেরো টাকা। তাহলে বর্তমান বেতন একশো পনেরো হলে পূর্বের বেতন ছিল একশো টাকা, সহজ। তাহলে পূর্বের বেতন যদি একশো হয়, বর্তমান বেতন একশো পনেরো টাকা হলে পূর্বের বেতন একশো, তাহলে এক টাকা হলে কত? এক টাকা হলে অবশ্যই আমরা পূর্বের বেতনকে, বর্তমান বেতন একশো পনেরো টাকা হলে পূর্বের বেতন একশো টাকা, তাহলে আমরা যখন একের ভিত্তিতে বার করব তখন একশো কে ভাগ করতে হবে একশো পনেরো দ্বারা, গুণ হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। যখন আমরা একশো পনেরো দ্বারা কাটবো এই সংখ্যাকে, তাহলে একশো পনেরো দ্বারা কাটলে এখানে পাঁচবার, পাঁচ একশো পাঁচশো, পাঁচ পনেরো পঁচাত্তর হলো পঞ্চাশ বার, তাহলে পঞ্চাশ দিয়ে একশো দ্বারা গুণ করলে হয় পাঁচ হাজার, পাঁচ হাজার। সঠিক উত্তর হবে গ, পাঁচ হাজার। রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট একশো আশি নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেলে গণিতে কত নম্বর পেয়েছে? রহিম ইংরেজি এবং গণিত দুটি বিষয়ে একশো আশি নম্বর পেয়েছে, ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেয়েছে, তাহলে সে গণিতে কত নম্বর পেয়েছে? এখানে চোদ্দ নম্বর বেশি অংশটা যদি আমরা বাদ দিই তাহলে উভয় বিষয়ে কিন্তু সমান হয়ে যায়। তাহলে একশো আশি থেকে আমরা প্রথমে চোদ্দ বিয়োগ করে দেবো, একশো আশি থেকে চোদ্দ বিয়োগ করব, বিয়োগ করলে থাকে ছয়, সাত থেকে ছয় এবং একশো ছেষট্টি। তাহলে দুটি বিষয় যে একশো ছেষট্টি পাই, এই নাম্বারকে আমরা যখন দুই দ্বারা ভাগ করব তখন একটি বিষয়ে অর্থাৎ কম যে বিষয় পেয়েছে সেটা হলো ইংরেজি, ইংরেজি বিষয়ের নাম্বারটি বের হয়ে আসবে। তাহলে দুই দ্বারা যখন আমরা ভাগ করবো, আট দোকানে ষোলো আর তিন দোকানে ছয়, তিরাশি নাম্বার। ইংরেজিতে যদি তিরাশি নাম্বার পেয়ে থাকে তাহলে গণিতে অবশ্যই চোদ্দ বেশি পেয়েছে। তাহলে গণিতের মার্ক বের করতে হলে আমাদেরকে এই তিরাশির সাথে চোদ্দ যোগ করে দিতে হবে। তিরাশির সাথে চোদ্দ যোগ করলে হবে চার আট তিন সাত, আট আর এক নয়, তাইলে সাতানব্বই। সঠিক উত্তর হবে সাতানব্বই। চোদ্দ, একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। আবার আয়তক্ষেত্রের বড় বা ছোট বাহুর তিন গুণ, ছোট বা বড় বাহুর তিন গুণ। বড় বাহু একুশ মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? এখানে একটি বাহু, বড় বাহু যদি একুশ হয় তাহলে তার ছোট বাহু তিন গুণ, তিন গুণের এক গুণ হবে, তাহলে অবশ্যই ছোট বাহুটি সাত হবে। সাতের তিন গুণ তিন সাতে একুশ। বড় বাহু দেওয়া আছে একুশ, তাহলে ছোট বাহুটি হবে সাত, তিন সাতে একুশ, তার তিন গুণ এর সমান, তাহলে সাতের তিন গুণ হলো একুশ। তাহলে দুটি বাহু পেয়ে গেলাম, একটি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমাদের এখানে ক্ষেত্রফলের সূত্র নয়, আমাদের এখানে নিতে হবে এই পরিসীমার ক্ষেত্র সূত্র। তাহলে আমরা পরিসীমা জানি, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটি জানি টু ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হইল গিয়া একুশ যোগ হইল প্রস্থ, প্রস্থ হইল গিয়া সাত। তখন যোগ করলে আমরা পাই টু ইন্টু একুশ আর সাত যোগ করলে হয় আঠাইশ, আর আঠাশকে দুই দ্বারা গুণ করলে হয় ছাপ্পান্ন।
তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন। আমাদের বের করতে হবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাই বর্গক্ষেত্রের পরিসীমা হইলে গিয়া চারটি বাহুর যোগফল। তাহলে সাইড দ্বারা যখন আমরা এই পরিসীমাকে ভাগ করব তখন তার বাহুর দৈর্ঘ্য বের হবে। তাহলে বাহুর দৈর্ঘ্যটি হবে চোদ্দ। সঠিক উত্তর হবে চোদ্দ, চোদ্দ মিটার, চোদ্দ মিটার। নিচের কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা বের করতে আমাদেরকে মনে রাখতে হবে মৌলিক সংখ্যার সংজ্ঞাটি এক এবং ওই সংখ্যা ছাড়া মধ্যবর্তী আর কোনো সংখ্যা দ্বারা যে সংখ্যাগুলো বিভাজ্য নয় সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এখানে নয়, নয়কে আমরা তিন দ্বারা বিভাজ্য করতে পারি, তাহলে এক এবং নয় ছাড়াও তিন দ্বারা বিভাজ্য ছয়টি মৌলিক সংখ্যা নয়। আটকে আমরা চার দ্বারা বা দুই দ্বারা বিভাজ্য করতে পারি, অতএব এটিও মৌলিক সংখ্যা নয়। চারকে আমরা দুই দ্বারা বিভাজ্য করতে পারি, অতএব এটিও মৌলিক সংখ্যা নয়। এখানে মৌলিক সংখ্যা হবে টু, মৌলিক সংখ্যাটি হচ্ছে টু। তো আজকের ক্লাসের প্রথম থেকে শেষ পর্যন্ত পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি যাদের গণিতের বিভিন্ন ক্ষেত্রে ভীতি আছে তাদের সেই ভীতি দূর করার জন্য এই ক্লাসটি বারবার দেখবেন মনোযোগ সহকারে। আপনাদের গণিতের ভীতি দূর করার জন্য আমি প্রতিনিয়ত এমন ভিডিও তৈরি করে যাচ্ছি। প্রতিটি ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, উৎসাহ দেবেন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করছি। আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।